ঈদের জন্য অপেক্ষার প্রহর আর গুনতে হবে না, তাকওয়া কিন্তু ঈদ কালেকশন নিয়ে হাজির হয়ে গেছে। আজকে আপনাদের একটা চমৎকার একটা কটনের মধ্যে আমরা কটন বারিশ, যেটাকে ভিআইপি কটন বারিশ দেখাবো, একদমই এক্সক্লুসিভ এবং একদম ইউনিক একটা প্রোডাক্ট। সো আমরা দেখাবো প্রত্যেকটা ডিজাইন, একটা ডিজাইন থেকে আমি একটাই খুলে দেখাবো, বাকিগুলো কালার দেখাবো। অলরেডি বুঝে গেছেন যে কটনের মধ্যে এত বেশি গর্জিয়াস কাপড়, তার মানে কি এটা একটা পুরো ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? তো ইনশাআল্লাহ এত বেশি গর্জিয়াস প্রোডাক্ট আপনাদেরকে দেখাতে পারবো ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার বডিটা, মানে এত নিখুঁত প্রোডাক্ট, এত সুন্দর কালেকশন, মানে খেয়াল করেন আপনার এই যে সুতার যে ডিজাইনগুলো, সুতার যে কারিশমা দেখেন আপনি কতটা এক্সক্লুসিভ, এখান থেকে মানে খুবই খুবই এক্সক্লুসিভ গেল। তো আপনার ইয়াটা খেয়াল করতে হবে। তারপরে আমরা এটার প্যান্টে চলে আসি। প্যান্টের নিচের দিকে খুব সুন্দর করে একটা কাজ থাকবে, মানে কটনের মধ্যে প্যান্টটা থাকবে এবং সুন্দর করে একটা কাজ থাকবে। দেখেন কতটা গর্জিয়াস। এবং এটার সাথে থাকবে এটার দোপাট্টা। আমি বলবো এটা 100-তে 100 এটার দোপাট্টা। এত সুন্দর এক্সক্লুসিভ প্রোডাক্ট আর আপনি কখনোই দেখেন নাই, আমি শিওর, কারণ এত বেরিয়ে গর্জিয়াস কাজ এবং সাইডে যে প্যানেলে কাজ, এই একটা ড্রেস আপনাকে পরলে একটা ভিন্ন লুক দেবে। এই ডিজাইনের মধ্যে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তো চমৎকার এই কালারটা এটার সাথে খুবই এক্সক্লুসিভ, আর এটা একটা স্ক্রিনশট দিতে পারেন। এরপর হচ্ছে আর একটা কালার আছে এটার মধ্যে, এই একটা কালার। সো এই ডিজাইনের মোট এই তিনটে কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যদি তিনটে কালারই নিতে চান স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে। আবারও বলছি, প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে এবং দ্রুত নিতে হবে, কারণ এই প্রোডাক্টগুলোর খুবই ডিমান্ড হবে। একটা প্রোডাক্ট তো আমাদের গেল, পরে আসি আমাদের সেকেন্ড একটা প্রোডাক্টটা, এই কালারটাই খুলে দেখাই। সো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। ওকে, আমরা এই ডিজাইনেরও তিনটে কালারই আমরা দেখাই দেবো। খুব সুন্দর একটা কালার। আবারও বলে দিচ্ছি, এই প্রোডাক্ট নিতে হলে বিলম্ব করা যাবে না, হ্যাঁ, যে আমি পরে অর্ডার করব দেখি আগে, এই সে করা যাবে না, ঠিক আছে? তো এখানে দেখেন কি সুন্দর ফিনিশিং, একদম পুরোটাই হচ্ছে একদম মানে গর্জিয়াসের উপরে গর্জিয়াস। এটা অনেকে পাকিস্তানি প্রোডাক্ট বলে সেল করে, এটা করা যাবে না, এটা আমাদের দেশি প্রোডাক্ট। এবং এটার সাথে মজার বিষয় হলো এটা হাতায় কাজ আছে, হ্যাঁ, হাতায় কাজ আছে, পুরো বডিতে এরকম কাজ আছে। এটা কটনের 100% কটন, পিওর কটন। সো ভুলে যাবেন না, এটা কিন্তু কটন ড্রেস। তো এটা আপনার নিলে আপনার যে স্ট্রোক হবে এরকম কোনো ভয় নাই, সেল হবে না এরকমও কোনো ভয় নাই। তো এটার আমার প্যান্টে আমরা কাজ করে দিই, যেহেতু এটা হাতায় কাজ করে দিচ্ছি। এবং এটার সাথে আমাদের একটা প্যান্ট আছে, ম্যাচিং প্যান্ট, এবং এটার ওনারটা আরও বেশি গর্জিয়াস করছি আমরা, এ কারণে আমরা এটা চেষ্টা করছি যেন মনের মতো করে আপনাদের এই কালেকশনটা দিতে পারি। সো এটা হলো এই যে ওড়নাটা, মাশাল্লাহ, এটা আরও বেশি ভারী কাজ করে দিচ্ছি এবং আরও গর্জিয়াস করে দিচ্ছি মাশাল্লাহ। তো এটার মধ্যে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যদি পারেন তিনটা কালারই নিয়ে ফেলেন। আর যদি মনে করেন অসুবিধা হবে তাহলে আপনার যেটা ভালো লাগে সেটাই নেন। আমাদের এখানে সবাই তিনটে তিনটা করেই নিচ্ছে, প্রত্যেক ডিজাইন থেকে তিনটে তিনটে করে নিচ্ছে, বাকিটা আপনার ইচ্ছা। গেল তো এই ডিজাইনটার স্ক্রিনশট নিলেন তো, ওকে। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন আমি দেখাবো আপনাদেরকে।
এই ডিজাইনের আমি এই কালারটাই সাজেস্ট করলাম। তো আলহামদুলিল্লাহ এটা আরও বেশি গর্জিয়াস, একই প্রাইস। আজকে বললামই তো, আমাদের এই ড্রেস দেখলে মাথা ঠিক থাকবে না যে কি প্রোডাক্ট আমরা দিচ্ছি, কি কালার কালেকশন আমরা দিচ্ছি, মানে এত গর্জিয়াস কাজ দিছি, এত গর্জিয়াস কাজ। আপনি হাতা সহ আপনি দেখেন কাজ, প্যানেল সহ পুরোটাই, মানে এতে এর থেকে বেটার কাজ বাংলাদেশের মধ্যে হয় না এক কথায়। তো এটা দিছি আমরা, এটার সাথে প্যান্ট, হ্যাঁ ভালো একটা প্রফিট করতে পারবেন। এবং এটার সাথে আমরা দিচ্ছি এটার দোপাট্টা, মাশাআল্লাহ এটা দিছি আমরা দোপাট্টা, দেখেন এটা দিচ্ছি আমাদের দোপাট্টা, মাশাআল্লাহ। আপনি দেখেন, আপনি কালেকশন দেখে কথা বলবেন, প্রোডাক্ট দেখে কথা বলবেন, শুধু আমার মুখের মিষ্টি কথায় মুগ্ধ হয়ে প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। রিয়েলিটিতে আসেন, যাদের প্রয়োজন নাই স্কিপ করে চলে যান, যারা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন কন্টিনিউ দেখতে থাকেন। তো মজার বিষয় হলো এই যে জায়গাটা, এখানে কিন্তু আমরা আলাদা করে একটা ডিজাইন করে দিছি, এইটা আরও বেশি হিট করছে, ঠিক আছে। যেমনটা এই যে যেমন এইটারও একটা কালার আছে, যে এই ডিজাইনের তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চারটা কালার সরি, এই ডিজাইনে আমরা চারটা কালার করছি। তো চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চারটা কালার যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ চারটা কালার, এই যে এই চারটা কালার যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে চারটা কালারই নিয়ে নেন ভাই। এই চারটা কালার যদি নিতে পারেন, শুধু যাতে স্ট্রোক রাখতে পারেন যে ঈদের জন্য আমি বিক্রি করব, আপনাকে আর কে ঠেকায় বলেন, আপনাকে এবারের ঈদে আর কে ঠেকাবে। তারপর আমার সর্বশেষ যে কালারটা, মানে এটা তো আরও ডিফারেন্ট, এটা তো আমি কনফিউজড হয়ে যাচ্ছি, একটু ডিপ কালারটা দেখাই। সবসময় তো লাইট কালারই দেখাইলাম, এটা একটু ডিপ কালার দেখাই। এটার মধ্যে আমাদের চারটা কালার হয়, এটার মধ্যে আমাদের চারটা কালার, এটা আরও বেশি গর্জিয়াস, আরও লুক লাগবে আপনাকে। হ্যাঁ এটারও হাতার কাজ আছে, দেখেন দেখেন কতটা কাজের ফিনিশিং, মানে এত নিখুঁত, মানে একটা মনেই হবে না যে এখানে একটা এমব্রয়ডারি এত মানে সুন্দর করে কাজ করে দিছি, মানে অসাধারণ একটা কাজ, মানে এক কথায় আপনাকে মুগ্ধ করে বলে। এখানে যে ভারী কাজ ভাই এত সুন্দর করে দিছি, আমি চেষ্টা করছি কোয়ালিটিতে কোনো ছাড় না, কোয়ালিটি দিছি 100-তে 100। এই যে হাতার কাজটা, মানে কি বলবো আপনাকে বোঝাতে পারবো না। এবার দোপাট্টায় আসি, আমার এই দোপাট্টা পর্যাপ্ত বড় দিছি, আপনি জানেন বশির ভাই সবসময় ওড়না বড়গুলো বড় দেওয়ার চেষ্টা করে, তো অনেক বড় দিচ্ছি ওড়নাটা, মনের মতো করে সাজাতে পারবেন, শোরুম সাজাতে পারবেন, সেল করতে পারবেন। এটার মধ্যে আমরা দেখেন ওড়নায় কি কাজ করছি আমরা, খেয়াল করেন, এর থেকে ভালো কাজ আর হয় না ভাই। একটা ড্রেস করতে অনেক সময় লাগে, অনেক পর্যাপ্ত সময় লাগে। এটার মধ্যে কালারগুলো দেখাই, এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই একটা কালার আছে, মানে এগুলো তো ভিন্ন ভিন্ন ডিজাইনগুলো একটু আপডেট আপডেট, এই জন্য এই ডিজাইনগুলো আমরা প্রত্যেকটাই খুলে দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ প্রত্যেকটাই খুলে খুলে দেখানোর চেষ্টা করবো। এই লাস্টের ডিজাইনটা একটু আলাদা আলাদা, হ্যাঁ ডিফারেন্ট ডিফারেন্ট, তো এই জন্য আমরা দেখানোর চেষ্টা করি। আপনার পছন্দ যেটা হয় আপনি সেটাই নেন, কোনো অসুবিধা নাই। দেখেন তো এইটা গেল, এইটা আসি, মানে এগুলা নিয়ে কিছু বলার মতো নাই আমার। হ্যাঁ, এটা নিয়ে কি বলবো আপনাকে বলেন, কি কাজ কি ফিনিশিং, হ্যাঁ এগুলো নিয়ে কি বলবো, মানে এইটার ওড়না দেখলে তো আরও মাথা নষ্ট। এইটার ওড়না দেখলে কইবেন যে ভাই কী দিয়েছেন, এগুলো কি নিয়ে আসছেন আমাদের জন্য। সো ঈদে যদি তাকওয়ার সাথে ব্যবসা না করতে পারেন, আমি মনে করি এর থেকে ভালো প্রোডাক্ট আর হয় না। আমি একদম ক্লিয়ার কথা বলি। এই যে কাজ পুরোটাই ফিনিশিংয়ের এত সুন্দর কাটওয়ার্কের কাজ করে দিছি। হ্যাঁ, এই সকল ডিজাইনগুলো আমি আরেকটা কালার খুলে দেখাই এখানে। হ্যাঁ দেখেন, আপনি দেখবেন যে কি প্রোডাক্ট আমরা আপনাকে প্রোভাইড করছি, কি প্রোডাক্ট আমরা দিচ্ছি, মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন এই একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাকে কিছু বলতে হবে না এই প্রোডাক্ট বিক্রি করার জন্য, শুধু স্টকে রাখবেন যদি পারেন আর কি, মানে যদি আমাদের স্টকে থাকে আপনি শুধু স্টকে রাখবেন, আর কিচ্ছু করতে হবে না। হ্যাঁ, আর কিছুই করা লাগবে না। দেখেন কি প্রোডাক্ট কি কালেকশন আপনাদের জন্য আমরা উপহার দিচ্ছি। দেখেন কি কালেকশন আর কি প্রোডাক্ট, মানে প্রোডাক্টে কথা বলবে আপনাকে, প্রোডাক্টে কথা বলবে ইনশাআল্লাহ। দেখেন আপনার আর কিছু বলতে হবে না, আপনি শুধুমাত্র স্ট্রোক করবেন, শুধুমাত্র স্ট্রোক করবেন। দেখেন, দেখছেন কালেকশন কি, কালেকশন কি, দেখেন ওয়াও কি নাইস কালেকশন, আর ফিনিশিং কম্বিনেশন, আর যে প্রাইস রাখতেছি এত কমে মনে হয় আর কেউ সেল করবে না। আমি যে প্রাইস আপনাকে দিছি এত বেশি কাজ করে একদম কম প্রাইসে সেল করতেছি। এখন আমাদের একটা কথা বলি, সবাই হয়তো বা আমার সাথে প্রোডাক্ট একটা সময় পাবেন না, যারা রিপিট কাস্টমার তাদেরকে বা যাদের সামনে মেম্বারশিপ দেবো তাদেরকে দিয়ে যদি থাকে আমি বাকিদেরকে দিতে পারবো, এরকম একটা অবস্থা হবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আমাদের আরও কিছু প্রোডাকশন হোক, তারপরে আগে আপনারা নিয়ে দেখেন যে তাকওয়ার কালেকশন কি, নাকি খালি কথাই বলে নাকি রিয়েলিটি তো আছে। এরকম একটা প্রোডাক্ট দেওয়াটা, আপনাদের হাতে তুলে দেওয়াটা কি পরিমাণে পরিশ্রম আর কি পরিমাণে সোর্স মেধা খরচ করে তারপরে এটা দিতে হয়েছে। শুধু টাকা থাকলে ব্যবসা করা যায় না, ভালো মন মানসিকতা লাগে, মানে সততা লাগে, তারপর কমিটমেন্ট ভালো লাগে, ভালো পণ্যও লাগে। ধন্যবাদ সবাইকে।